তাহলে যাকাত মানুষকে দেখানোর সুযোগ আছে, মানুষ দেখার সুযোগ আছে। হজ মানুষকে দেখানোর সুযোগ আছে, মানুষ দেখার সুযোগ আছে। নামাজ মানুষকে দেখানোর সুযোগ আছে, মানুষ দেখার সুযোগ আছে। কিন্তু রোজা এমন একটা ইবাদত, আল্লাহ বলে এই রোজাটা কাউকে দেখানোর সুযোগ নাই, এজন্য রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই দান করবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছে, কুল্লু আমালি ইবনে আদম লাহু ইল্লা সিয়ামা ফাইন্নাহু লি। হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম সন্তানের প্রত্যেকটি আমল নিজের জন্য, ইল্লা সিয়ামা শুধুমাত্র রোজা ব্যতীত, ফাইন্নাহু লি কেননা এই রোজাটা হচ্ছে একমাত্র আমার জন্য। কারণ বান্দা যখন রোজা রাখে, রোজা রাখার পরে ওই বান্দা 14 ঘন্টা একটানা রোজা রাখে, সকাল থেকে আমার বান্দা কিছু খায় নাই, জোহরের সময় যখন আমার বান্দা অজুর জন্য মুখের মধ্যে পানি নিয়েছে, ঠান্ডা পানি আমার বান্দা চাইলে একটু পানি যদি পান করে, পৃথিবীর কোনো মানুষ দেখবে না। আমার বান্দা যদি লুকিয়ে লুকিয়ে ঘরের মধ্যে খাওয়া খায়, পৃথিবীর কোনো মানুষ আমার বান্দার খাওয়াটা দেখবে না। কিন্তু বান্দা লুকিয়ে লুকিয়ে খাবার গ্রহণ করে না। যখন পানি মুখে দিয়েছে, খুব সতর্কতার সাথে আবার পানিগুলো ফেলে দিয়েছে, যাতে পানি কোনো অবস্থায় ভিতরে প্রবেশ না করে। এই ভয়টা একমাত্র বান্দা আমাকে অন্তর থেকে ভয় করেই করেছে, আমার আদেশ নির্দেশ মান্য করার কারণে এই কাজটা করেছে। সুবহানাল্লাহ বলে। দেখেন, আপনি যদি ঘরের মধ্যে ভালোভাবে খাই আসেন, কেউ কি বলতে পারবে আপনি কি রোজদারি না বেরোজদারি? মনে করেন আমি খাই আসলাম ঘরের থেকে ভালোভাবে, আপনারা কি ধরার কোনো সুযোগ আছে যে আমি কি রোজা রাখছি না না রাখছি? কিন্তু আমি যদি নামাজ পড়ি আপনারা দেখবেন কি না? ঘরে পড়লে হয়তো না দেখতে পারেন, মসজিদে আসি যদি আমি পড়ি আপনারা দেখবেন, আমিও আপনাদের নামাজ দেখব, ঠিক কি না? যদি হজ করতে যান, হজ কি দেখা যায় না কি যায় না? হজ কি দেখা যায় নাকি যায় না? যায়। আর হজ করার আগে তো মাশাআল্লাহ মোটামুটি এলাকার মধ্যে ছোটোখাটো একটা প্রচার প্রচারণা চালাই যায়, কারণ উনি হজ করে আসলে ওনাকে আলহাজ লিখতে হবে, সেজন্য একটা প্রচার প্রচারণা চালায়। জাকাত যারা দেয়, জাকাত দেওয়ার আগেও একটা নিয়ত অনেকে করি রাখে যে আমি মোটামুটি কাপড় টাপড় 200-100 টাকা করি যেরকমই দিই, যদি 1 গ্রাম 2 গ্রাম এরকম দুই এক বাড়িতে এক দুইজন করে করে দিতে পারি, মোটামুটি আমার পুরো এলাকার মধ্যে একটা প্রচার হয়ে গেল যে অমুক ব্যক্তি জাকাত দিছে। আর কেউ যদি এই নিয়ত না দেয় যে না আমি কেউ জানুক এটা আমার উদ্দেশ্য নয়, গোপনে দিয়েছি, তাও জাকাত দিছে, অন্তত সে তো জানবে, ঠিক কিনা? তাহলে জাকাত মানুষকে দেখানোর সুযোগ আছে, মানুষ দেখার সুযোগ আছে। হজ মানুষকে দেখানোর সুযোগ আছে, মানুষ দেখার সুযোগ আছে। নামাজ মানুষকে দেখানোর সুযোগ আছে, মানুষ দেখার সুযোগ আছে। কিন্তু রোজা এমন একটা ইবাদত, আল্লাহ বলে এই রোজাটা কাউকে দেখানোর সুযোগ নাই, এজন্য রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই দান করবো। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এই যে আপনারা তো হয়তো মনে করেন আমরা বাড়িতে ঘরে থাকি, কিন্তু যখন খাবার দেখি তখন খাইতে আরও বেশি মন চায়, ঠিক কিনা? বিভিন্ন রেস্টুরেন্টের মধ্যে, বড় বড় দামি দামি হোটেলের মধ্যে যারা বিভিন্ন আইটেমের বাহারি রকমের ইফতারি সামগ্রী যারা তৈরি করে, তারা তো চাইলে সামান্য একটু দুই এক টুকরা করে খেতে পারে, একটু মাংস খেতে পারে, একটু বিভিন্ন আইটেমের ফল ফ্রুট বিভিন্ন কিছু তারা তৈরি করে, বিভিন্ন জুস তৈরি করে, বিভিন্ন রকম মাঠা, অনেক লাচ্ছি, অনেক আইটেম তারা তৈরি করে। চাইলে একটু যদি খায় পৃথিবীর কেউ দেখবে না, কিন্তু বান্দা খায় না একমাত্র আল্লাহর ভয়ে। আল্লাহ বলে এটাই হচ্ছে তাকওয়া, এটাই হচ্ছে খোদাভীতি। আর আমি আল্লাহ রোজা দান করেছি এজন্যই লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, ফরহেজগার হতে পারো, খোদাভীতি অবলম্বন করতে পারো। জোরে বলুন তো সুবহানাল্লাহ।